আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। এমন কোনো দিন কি আপনার কল্পনাতেও আসে যেদিন আপনার পরিচিত এই নশ্বর শরীরটি পুনর্গঠিত হবে এবং সেই চিরচেনা রুহ যা আপনার অস্তিত্বের মূল সেটি আবার এই দেহের সাথে যুক্ত হবে? এটি কোনো ফ্যান্টাসি নয়, বরং মানবজাতির শেষ পরিণতি, মহান আল্লাহর পক্ষ থেকে নিশ্চিত ওয়াদা, যাকে আমরা পুনরুত্থান বা আল বাস বলি। আজ আমরা কোরআন ও সহি হাদিসের আলোকে জানব কিয়ামতের দিন আল্লাহ তাআলা কিভাবে কোটি কোটি মানুষের দেহকে আবার জীবন দেবেন এবং তাদের রুহকে সেই দেহের সাথে যুক্ত করবেন। দেখুন, মৃত্যুর পর আমাদের এই দেহ মাটির সাথে মিশে যায়, কিন্তু রুহ সে চলে যায় এক ভিন্ন জগতে, বারজাখ। বারজাখ হল পৃথিবী ও আখিরাতের মধ্যবর্তী একটি জগৎ। রুহ সেখানে থাকে মহান রবের নির্দেশ মোতাবেক। আল্লাহ তাআলা নিজেই কোরআনে ঘোষণা করেছেন, আর তারা তোমাকে রুহ সম্পর্কে জিজ্ঞেস করে, বলো রুহ আমার রবের নির্দেশ ঘটিত বিষয়, আর তোমাদেরকে জ্ঞান থেকে সামান্যই দেওয়া হয়েছে। সূরা বনি ইসরাইল আয়াত পঁচাশি। নেককার রুহসমূহ জান্নাতের নেয়ামতে থাকে, আর পাপী রুহসমূহ তাদের কর্ম অনুযায়ী শাস্তি ভোগ করতে থাকে। দেহ যখন বারজাখে থাকে তখন রুহ আল্লাহর নির্দেশে সেই দেহে প্রবেশ করে কবরের নেয়ামত বা আযাব উপলব্ধি করায়। কিন্তু এই অপেক্ষা শেষ হবে যখন কিয়ামত এসে যাবে। সেই ভয়াবহ মুহূর্তে ফেরেশতা ইসরাফিল আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে সিংগায় প্রথম ফুঁক দেবেন। সেই ফুঁকের ভয়াবহ আওয়াজে নভমণ্ডল ও ভূমণ্ডলে যা কিছু আছে, আল্লাহ যাদেরকে ইচ্ছা করেন তারা ছাড়া সবাই অজ্ঞান হয়ে পড়বে বা মৃত্যুবরণ করবে। আল্লাহ তাআলা বলেন, আর সিংগায় ফুঁক দেওয়া হবে, ফলে আল্লাহ যাদেরকে ইচ্ছা করেন তারা ছাড়া নভমণ্ডল ও ভূমণ্ডলে যারা আছে সবাই অজ্ঞান হয়ে পড়বে। সূরা জুমার আয়াত আটষট্টি। এরপর কিছুকাল কেটে যাবে, অতপর মহান রবের নির্দেশে ইসরাফিল আলাইহিসসালাম আবার সিংগায় ফুঁক দেবেন এবং এটিই হল পুনরুত্থানের ফুঁক। এখন আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ধ্বংস হয়ে যাওয়া শরীরগুলো কিভাবে ফিরে আসবে? উত্তরটি লুকিয়ে আছে মানবদেহের ক্ষুদ্রতম এক অংশে। আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, মানুষের সমস্ত দেহই মাটি খেয়ে ফেলে, কিন্তু মেরুদণ্ডের শেষ প্রান্তের একটি হাড়, যাকে আজবুজ্জানা বলা হয়, তা কখনো ক্ষয় হয় না। তা থেকেই মানুষ আবার পুনর্গঠিত হবে। সহি মুসলিম। আল্লাহ তাআলা আকাশ থেকে এক বিশেষ ধরনের জীবনদানকারী বৃষ্টি বর্ষণ করবেন। এই বৃষ্টির প্রভাবে সেই আজবুজ জানাব থেকে মানবদেহ নতুন করে গজিয়ে উঠবে, ঠিক যেমন বীজ থেকে চারা জন্মায়। এক সময় পরিপূর্ণ দেহ তৈরি হয়ে যাবে। এই শক্তি একমাত্র সর্বশক্তিমান আল্লাহেরই রয়েছে। তিনি প্রথমবার সৃষ্টি করেছেন, তাই তার জন্য দ্বিতীয়বার সৃষ্টি করা আরও সহজ। কোরআন বলছে, তিনি আল্লাহ যিনি প্রথমবার সৃষ্টি করেন, অতপর তিনি পুনরায় সৃষ্টি করবেন, আর এটি তার জন্য অধিকতর সহজ। সূরা রুম আয়াত সাতাশ।
আর এই সময়েই সেই অপেক্ষামান রুহগুলোকে পুনরায় দেহে ফিরিয়ে দেওয়া হবে। ইসরাফিল আলাইহিসসালামের দ্বিতীয় ফুঁকের মাধ্যমেই এই রুহগুলো তাদের নিজ নিজ পুনর্গঠিত শরীরের সাথে যুক্ত হবে। রুহ দেহে প্রবেশ করা মাত্রই মানুষ জেগে উঠবে, সে হবে নতুন জীবন। মানুষ দ্রুত কবর থেকে বের হতে শুরু করবে, ঠিক যেন তারা কোনো নির্দিষ্ট লক্ষ্যের দিকে দৌড়াচ্ছে। বন্ধুরা, ভাবুন তো, সেদিন যখন আপনি নিজের রুহের সাথে পুনর্জীবিত হয়ে কবর থেকে উঠবেন, তখন প্রথম কোন জিনিসটি আপনার চোখে পড়বে? সেদিন কিন্তু আর আমল করার সুযোগ থাকবে না। তাই আসুন, এই মুহূর্তে এই জীবনের প্রতিটি শ্বাসকে আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যয় করি। এই পুনরুত্থানকে মাথায় রেখে আপনার দৈনন্দিন জীবনকে সাজান। আপনি যদি চান যে এই ধরনের আরও ইসলামী ভিডিওগুলো আপনার উপকারে আসুক, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে এই গুরুত্বপূর্ণ বার্তাটি শেয়ার করুন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ পুনরুত্থিত হবে খালি পা, অনাবৃত শরীর এবং খতনাবিহীন অবস্থায়। সহি বুখারি ও মুসলিম। সকল মানুষ তখন এক বিশাল সমতল ভূমি হাসরের ময়দানে একত্রিত হবে। সেখানে রুহ ও দেহের পূর্ণ মিলন ঘটল, আর এই মিলন ঘটানো হল এক চূড়ান্ত হিসাবের জন্য, যেখানে কারো কোনো কর্মফলই গোপন থাকবে না। এই পুনরুত্থানের প্রক্রিয়া মহান আল্লাহর অসীম ক্ষমতা ও ওয়াদার সবচেয়ে বড় প্রমাণ। আল্লাহ তাআলা আমাদের এই বিশ্বাসকে মজবুত করুন যে আমরা কেবল এই নশ্বর জীবনের জন্য সৃষ্টি হইনি, বরং আমাদের জীবনের চূড়ান্ত লক্ষ্য হল চিরন্তন আখেরাত। মহান আল্লাহ আমাদের সবাইকে কিয়ামতের দিনের কঠিনতম সময়ে সহজ হিসাবের অধিকারী করুন এবং আমাদের রুহ ও দেহকে জান্নাতুল ফেরদাউসে একত্রিত করুন। আল্লাহুম্মা আমিন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।